লক্ষ্মীর ভাণ্ডারে পনেরোশো টাকা ও আঠারোশো টাকা আগামী মাসেই টাকা বাড়ছে। আজকের সভায় মুখ্যমন্ত্রীর বক্তব্য। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বসবাসকারী মহিলাদের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের দ্বারা পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেক মাসে রাজ্যের প্রায় দুই কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট অঙ্কের টাকা প্রদান করে থাকে। এই প্রকল্প শুরুর পর একাধিকবার ভাতার পরিমাণ বেড়ে পাঁচশো টাকা থেকে এখন হাজার টাকা ও বারোশো টাকা করা হয়েছে। তবে এই প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে সম্প্রতি একটি দাবি জোরালো হচ্ছে। বলা হচ্ছে পুজোর আগেই বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। মহিলাদের অ্যাকাউন্টে নাকি হাজার টাকা ও বারোশো টাকা নয়, এক লাফে পনেরোশো টাকা এবং আঠেরোশো টাকা ক্রেডিট হবে। এ কথা কি সত্যি? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। Lakshmir Bhandar scheme payment increase news. পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পের দ্বারা সরকারি সাহায্যে প্রতি মাসে মহিলাদের হাত খরচ পৌঁছায় তাদের ব্যাংক অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গের কোনায় কোনায় প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত মহিলাদের জন্য প্রকল্পটি একরকমের আশীর্বাদের মতন। তাই এই প্রকল্পের টাকা যদি বাড়ে তাহলে মা বোনদের মুখে হাসি আরও চওড়া হবে। এদিন মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক সভায় মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও মন্তব্য করেন, যেটি রাজ্যের মা বোনেদের জন্য স্বস্তির বার্তা বয়ে আনবে। পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বিনা শর্তে বাংলার সাধারণ জাতির মা বোনেরা প্রতি মাসে হাজার টাকা ও তপশিলি জাতি হলে বারোশো টাকা করে পাচ্ছেন। বয়স ষাট বছর হলেই সরাসরি এই প্রকল্প থেকে বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা পাওয়া শুরু করবেন। এর পাশাপাশি স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে সরকারি ও নির্দিষ্ট বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পরিষেবাও পাবেন। পঁচিশ বছর হলেই সরকারি চাকরি ব্যতীত পশ্চিমবঙ্গের যে কোনো মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক সভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, সম্প্রতি দুয়ারে সরকার থেকে আরও বাহাত্তর হাজার নতুন মহিলা লক্ষ্মীর ভাণ্ডার যুক্ত হয়েছেন। তারাও এবার থেকে প্রতি মাসে টাকা পাবেন। মুখ্যমন্ত্রী আরও জানান, পঁচিশ বছর বয়স থেকে মহিলাদের সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার চালু থাকবে। বাংলার মা বোনেরা নিশ্চিন্তে থাকুন। তিনি আরও জানান, এর আগে রাজ্যে যে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে যতগুলো আবেদনপত্র জমা পড়েছিল, সেই জমা পড়া আবেদনপত্রের প্রায় নব্বই শতাংশ কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বাকি দশ শতাংশ শীঘ্রই শেষ হবে। তারপরই আরও মহিলা এই প্রকল্পে যুক্ত হবেন। এর পাশাপাশি সবুজ সাথী প্রকল্পের সাইকেল, কৃষক বন্ধুর ভাতা দেওয়া হয়। আজ থেকে শ্রমশ্রী প্রকল্পের মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আবেদন শুরু হলো।
সারা জীবন ধরে পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন যে বাংলার মহিলারা পঁচিশ বছর বয়স থেকে শুরু করে সারা জীবন ধরে এই প্রকল্পের টাকা পাবেন। মহিলারা বয়স ষাট বছরের বেশি হলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম রেজিস্টার করা মহিলারা সরাসরি বার্ধক্য ভাতায় রেজিস্টার হয়ে যাবেন। ফলে মহিলারা সারা জীবন ধরেই অর্থ সাহায্য পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ছে। চারিদিকে এই নিয়ে আলোচনা হচ্ছে যে পুজোর আগেই নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে সরকার, বাড়াবে সরকার। কারণ সামনেই বিধানসভা নির্বাচন, তাই অনেকেই ধারণা করেছেন ভোট আসার আগেই আরও একবার বাড়বে বাংলার জনপ্রিয় প্রকল্পের টাকা। কারণ গত নির্বাচন সাক্ষী lakshmir bhander প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণার পরই লোকসভা নির্বাচনে ভালো ফল হয়েছিল শাসক দলের। যাই হোক, তাই আসন্ন ভোটের আগে অনেকেই আশা করছেন আবার বাড়বে lakshmir bhander প্রকল্পের টাকা। তবে lakshmir bhander প্রকল্পের টাকা বাড়ছে কিনা এ বিষয়ে এদিনের সভায় মুখ্যমন্ত্রী কিছু জানাননি। এই প্রকল্পর টাকা বেড়ে পনেরোশো টাকা থেকে আঠেরোশো টাকা হবে। এই প্রকার যে সমস্ত খবর রটিয়েছে সমস্তই ধারণা এবং মন গড়া। তবে ভোটের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে সম্ভাবনা রয়েছে, যদিও এখনও পর্যন্ত রাজ্য সরকার এ বিষয়ে সরকারিভাবে তেমন কোনো ঘোষণা করেনি। তবে টাকা বাড়বে, কত টাকা বাড়বে সরকারি ঘোষণা শুনলেই বোঝা যাবে। ততদিন পর্যন্ত রাজ্যের মা বোনেদের অপেক্ষা করতে হবে। কোনো গুজবে কান না দিয়ে সরকারি ঘোষণায় খেয়াল রাখতে হবে। আশা করা যায় ভোটের আগে টাকা বাড়তে পারে সরকার, বাড়াতে পারে সরকার। তবে পনেরোশো টাকা আঠারোশো টাকা নিয়ে তথ্যটি সম্পূর্ণ মন গড়া। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়লে মহিলাদের সুবিধাই হবে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির অর্থ রাজ্যের ওপর বাড়তি আর্থিক চাপও বাড়াবে। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় দুই কোটি মহিলা উপকৃত হচ্ছেন। ফের যদি টাকা বাড়ে তাহলে রাজ্যের খরচ বাড়বে। যদিও আশার আলো দেখছেন মহিলারা। এখন দেখে দেখা যাক রাজ্য সরকার কী সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে আরও তথ্য পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।